যে এই ধরনের গল্পগুলো, এগুলো সবই সেটিং। এখানে তৃণমূল থাকবে, SIR হোক না হোক, SIR এখানে কোনো বিগ ফ্যাক্টর নয়। আমি আপনাকে বলছি, SIR হয়ে যাওয়ার পরও এখানে তৃণমূল 26-এ আবার ক্ষমতায় আসবে এবং তৃণমূল এখানে আরও 10 বছর থাকবে এবং দিল্লিতে বিজেপি সরকারটা, মানে আমার দেশের এই যে বিজেপি সরকার, ওরাও আরও পরবর্তী 10 বছর থাকবে। চাই যে এটা কি ধরনের SIR হচ্ছে, এটা কি ধরনের লোক দেখানো হচ্ছে, না আদৌ এটা কোনো SIR হচ্ছে না লোকের সঙ্গে প্রতারণা হচ্ছে, সেই উত্তরটা নির্বাচন কমিশন এবং দেশের শাসক বিজেপিকে আগে দিতে বলুন। মুখ্যমন্ত্রী চিঠি দেওয়া এগুলো আইওয়াস ছাড়া আর কিছুই নয়। মুখ্যমন্ত্রী না পারবেন তো SIR বন্ধ করতে, আর না উনি আগে যতটা বলেছিলেন যে আমি SIR এর বিরুদ্ধে, না উনি সেটা করতে পারছেন। আমার স্পষ্ট স্পষ্ট একটাই কথা, এইসব চিঠি দিয়ে কি হবে? রাজ্য সরকারের কর্মচারীরা ওনার অধীনে, উনি যদি SIR বন্ধই করতে চান তাহলে কেন উনি কেন নির্দেশিকা বিধানসভা থেকে জারি করতে পারছেন না যে রাজ্য সরকারের কোনো কর্মী SIR-এ নিযুক্ত হবে না বা বিএলওরা অলরেডি কাজ করছেন। এই সমস্ত চিঠি দিয়ে উনি কি বলতে চাইছেন, নিজেকে কি প্রমাণ করতে চাইছেন আমি জানি না। আপনারা আগে দেখুন সেই চিঠির কন্টেন্টস কী আছে, সেটা এনে আমাকে দেখান, তারপরে নিশ্চয়ই এই বিষয়ে আমি আরও ভালোভাবে কথা বলতে পারবো।
শুভেন্দু অধিকারী দেখা গেল যে গতকাল মুখ্যমন্ত্রী চিঠির পর বৃহস্পতিবার দেখা গেল কমিশনকে উনি চিঠি লিখলেন যে অনুপ্রবেশ যারা করছে মুখ্যমন্ত্রী তাদেরকে সাহায্য করছেন।
হতে পারে সেটা শুভেন্দুবাবুর নিজের দৃষ্টিভঙ্গি, কিন্তু মুখ্যমন্ত্রী কীভাবে সাহায্য করবেন সেটাও যেরকম আমি জানি না, ঠিক সেই রকমই মাস চারেক আগে কিভাবে বর্ডারে দাঁড়িয়ে আপনার হচ্ছে যে যখন ওই পাকিস্তানের সাথে, মাস চারেক আগে না, আগের বছরের লাস্টের দিকে ওই বাংলাদেশের সাথে গন্ডগোল হচ্ছিল, কীভাবে বর্ডারে দাঁড়িয়ে হাতে টানা রিক্সা দিয়ে কলকাতা দখল হয়ে যাবে বলে শুভেন্দু অধিকারী চিৎকার চেঁচামেচি করেছিলেন, সেটা তিনি কীভাবে বলেছিলেন যেখানে বর্ডারে কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় মানে হচ্ছে যে আধা সামরিক বাহিনী, কেন্দ্রীয় সৈন্যবাহিনী তারা দাঁড়িয়ে থাকে, সেটা নিয়েও আমার যথেষ্ট প্রশ্নের সম্মুখীন মানে আমি মাঝে মাঝে নিজেই হয়ে যাই। আমার তো মনে হয় শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি যতই বলুন, বিজেপির ওপর সারি এবং তৃণমূলের ওপর সারির যে এই ধরনের গল্পগুলো, এগুলো সবই সেটিং। এখানে তৃণমূল থাকবে, SIR হোক না হোক, SIR এখানে কোনো বিগ ফ্যাক্টর নয়। আমি আপনাকে বলছি, SIR হয়ে যাওয়ার পরও এখানে তৃণমূল 26-এ আবার ক্ষমতায় আসবে এবং তৃণমূল এখানে আরও 10 বছর থাকবে এবং দিল্লিতে বিজেপি সরকারটা, মানে আমার দেশের এই যে বিজেপি সরকার, ওরাও আরও পরবর্তী 10 বছর থাকবে। এছাড়া আর বিশেষ কিছু এই রাজ্যের জন্য অবশিষ্ট কিছু নেই। এই তৃণমূল সরকার এখানে আরও 10 বছর, দিল্লিতে বিজেপি আরও 10 বছর, বাকি যা আপনারা দেখছেন আমার মতে সবই সেটিং.
না, তারা দেখলাম যে প্রথমে দেখলাম যে SIR যখন শুরু হলো মুখ্যমন্ত্রী বিরোধিতা করলেন, মিছিল করলেন, মিটিং করলেন, সবকিছু করলেন, তাহলে কি
Just eye wash, just eye wash. আপনি কেন বুঝতে পারছেন না? Just eye wash.
তাহলে বিরোধীরা বলছে ভোট ব্যাংক চলে যাওয়ার জন্য মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন, এরকম কোনো ব্যাপার?
না, হ্যাঁ, হতে পারে, হতে পারে, কিছুটা তো দেখাতেও হবে, কিছুটা তো দেখাতেই হবে। কারণ দেখুন, পরিষ্কার কথা, এটাও তো ঠিক যে টার্গেটেড এখানে যাদের চালচুলোহীন বেশ কিছু ব্যক্তি, বিশেষ করে মুসলমানরা, যারা অনুপ্রবেশ করেছিল, ঠিক আছে? কারণ বিজেপি হয়তো হিন্দুদেরকে দেশদ্রোহী করতে পারবে না, ওই মতুয়া থেকে শুরু করে বাকি যারা আছে ওই এনআরএস যেটা ওদের যে স্কিম আছে আর কি, এনআরসির মাধ্যমে তাদের আবার দেশের নাগরিকত্ব দিয়ে দেবে। কিন্তু মুসলিমদের যেহেতু তাদের কান্ট্রি রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, সেই জন্য তাদের চলে যাওয়ার জন্য, কারণ এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে, আপনাকে আমি বলি, বর্ডার এলাকায় যে সমস্ত সেগুলো আপনি মানে কি বলবো আপনাকে, যে কোনো বর্ডার এলাকায় আপনি যদি এখন যান আপনাদের ক্যামেরা নিয়ে, আপনি কালকেই যেতে পারেন, যে সমস্ত বর্ডার এলাকায় বিঘার পর বিঘা জমি যার কয়েক লক্ষ টাকা দাম, তার এখন 1/4 দামেও কেনার লোক পাওয়া যাচ্ছে না। জমি বিক্রি করে দেওয়ার জন্য লোক মানে এখন হন্যে হয়ে ঘুরছে। আর যাদের চাল চুলো নেই অনেকেই বর্ডার দিয়ে বেরিয়ে যাচ্ছে। এটা ঘটনা সত্যি, একদম যে মিথ্যে কথা সেটা নয়। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই জিনিসগুলো থাকবেই। পশ্চিমবঙ্গ এমন একটা প্রান্তিক জায়গা যেখানে তিন দিকে বর্ডার, বাংলাদেশ বর্ডার বিভিন্ন জায়গা দিয়ে রয়েছে, সেখানে এই অনুপ্রবেশকারীগুলো তো ছিলই। এবং শুধু এইটা কেন, 2023 সালে তো এমন একটা তথ্য উঠে এসেছিল যে মুর্শিদাবাদের যে বর্ডারের কাছে যে আপনার যে গ্রাম, সেই গ্রামের কোনো একজন গ্রাম প্রধান যিনি সেখানে জিতেছিলেন সেই পঞ্চায়েত ভোটে তৃণমূলের হয়ে, তিনি তার বাড়িতে বাংলাদেশিদের শুধু আশ্রয় দেননি, তাদেরকে দিয়ে ভোট করিয়ে তিনি ভোট ব্যাংক তৈরি করেছিলেন। এই খবর তো মিডিয়ায় দেখিয়েছিল, এটা তো আমার মন গড়া খবর নয়। সুতরাং এটা তো ঘটনাই যে তৃণমূলের একটা পার্সেন্টেজ অফ ভোটার তো অবশ্যই অবৈধ। তার কারণ হচ্ছে যে যখন বিজেপির অভিজিৎ বাবু মানে ববিদা যখন মামলা করেছিলেন ডায়মন্ড হারবারে ববিদা, তিনি তো স্পষ্টই একটা কথা কোর্টে তুলে ধরেছিলেন যে ডায়মন্ড হারবারে যত লোক ভোট দিয়েছে ভোটার তার সংখ্যা তার থেকে কম, তাহলে 7.5 লাখ ভোটে অভিষেক ব্যানার্জি কী করে যেতে? সুতরাং এই ব্যাপারগুলো আছে, এই ব্যাপারগুলো একদম নেই তা নয়, ভুয়ো কার্ড থেকে শুরু করে সব কিছুই আছে, কিন্তু কেউ কারো দায়িত্বকে অস্বীকার করতে পারে না, এটা রাজনীতি ছাড়া কিছু নয়। আমার বক্তব্য হচ্ছে যে যদি কোনো অবৈধ ভোটার ভোট দেয়, পরিষ্কার কথা, রিগিং হোক যাই হোক, তার তো একটা অ্যাটলিস্ট ভোটার কার্ডে, মানে আমি এই এসআইআর এর আগের গল্পটা বলছি, 24 সাল 21 সালের যে সমস্ত বিধানসভা, লোকসভা বা পঞ্চায়েত ভোট হয়েছে, যেগুলো ফ্যাক্টর বিভিন্ন তৃণমূলের বিভিন্ন সময় উঠে আসার পেছনে, আপনি এটা আমাকে বলুন, তাদের ভোটার কার্ডটা দেখেই তাদের ভোট হয়েছে? Who has issued the voter card? দেশের ভোটার কার্ডটা ইস্যু করেন কে? আমি একটা রেকমেন্ড করলাম আপনার কাছে, আপনি আইডেন্টিফাইং অথরিটি, আপনি চেক করে দেখবেন না আমি ভুয়ো লোকের নাম পাঠাচ্ছি না সঠিক লোকের নাম পাঠাচ্ছি। সুতরাং এখানে একজন সাধারণ মানুষ হিসাবে আমি এইটুকুই বলবো, এই শুভেন্দু অধিকারী আর মমতা বন্দ্যোপাধ্যায় এই দেখতে দেখতেই আপামর বাংলাবাসীর দিন চলে যাবে, তাদের নিজেদের কোনো উন্নতি হবে না। এখানে না বিজেপি আসলে বিশাল কোনো কর্মসংস্থান হবে, না এই তৃণমূল আমলে মানুষের আমূল কোনো পরিবর্তন হবে। এখানে এই সেটিংটা থাকবে। এবং আমি আপনাকে বলছি, পার্লামেন্টে কখনোই মানে হচ্ছে যে মানে বাঙালি বিদ্বেষী দিল্লির যে একটা মনোভাব, এই মনোভাবের বদল স্বাধীনতার পরবর্তী সময় কখনো হয়নি, পরবর্তীকালেও হবে না। সুতরাং আমার যেটা ধারণা, বিজেপি এখানে ক্ষমতায় আসা কঠিন। SIR এর পরও যতই আপনি বিহার দেখুন, অন্য স্টেট দেখুন, SIR এর পরও এখানে বিজেপির 26 সালে 77 থেকে 100, 120 আসন হতে পারে, তৃণমূলই জোড়াতালি দিয়ে থাকবে। সুতরাং আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে অতিরিক্ত ভেবে লাভ নেই, অল আর সেটিং এবং লোক দেখানো।
তার মানে কি বলছেন, মানে কেন্দ্রে বিজেপি আর রাজ্যে মুখ্যমন্ত্রী ওদের সেটিং হয়ে আছে, এগুলো সব।
একদম একদম একদম, জাস্ট এগুলো just eye wash, just eye wash. কারণ আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন না, বিজেপির যদি এজেন্ডা থাকে SIR, আপনি আমাকে একটা কথা বলুন, আমি আপনার সঙ্গে কথা বলছি ঠিক আছে, আপনি কাইন্ডলি সজল ঘোষ বা শুভেন্দু অধিকারী যাদের কথা আপনি বারবার বলছেন তাদেরকে কাইন্ডলি আপনার ক্যামেরাটা নিয়ে তাদের কাছে যান, গিয়ে বলুন যে যখন দেখা যাচ্ছে যে বিএলওদের সঙ্গে বিএলএ তৃণমূল সব জায়গায় পাঠাচ্ছে, কয়েকটা জায়গায় মারধর হয়েছে বা গন্ডগোল হয়েছে বলে আপনার বিএলএরা শহর কেন্দ্রিক জায়গাগুলোতেও নেই কেন, আমি জানতে চাই। এবং কোন অথরিটিতে বিএলএ, যারা বিএলও মানে হচ্ছে যে সরকারি কর্মচারী, কোন অথরিটিতে তারা তৃণমূলের পার্টি অফিসে বসে ফর্ম দিচ্ছেন, ফর্ম নিচ্ছেন এবং সেখানে স্ট্যাম্প দিচ্ছেন, কোন অথরিটিতে? নির্বাচন কমিশন কি তাদের এই অধিকারটা দিয়েছে? তৃণমূল কোন অথরিটিতে করাচ্ছে? বিজেপি এটা নিয়ে নিশ্চুপ কেন? বিজেপি চোখে দেখতে পাচ্ছে না কলকাতার কোন অলিতে গলিতে না অলিতে গলিতে হচ্ছে না, গড়িয়া, যাদবপুর, আপনার হচ্ছে যে এই চত্বর, এইখানেও যে যেখানে মানে যার যেখানে ক্ষমতা আছে, আমি আপনাকে বলছি, আমি কাউকে ভয় পাই না। সন্তোষ পাঠকের লোক এখানে সেই দিন আমি দেখেছি দুদিন আগেই, আপনি দেখুন একদম ওপেন রোডের মধ্যে এদের যে পার্টি অফিসে এদের যে এইখানে আছে, সন্তোষ পাঠকের লোক এখানে বিএলওকে নিয়ে বসে আছে। যার যেখানে দম সে সেখানে বিএলওকে নিয়ে তার পার্টি অফিসে বসিয়ে সমস্ত ফর্ম ফিল আপ করাচ্ছে, লোকের বাড়িতে যাচ্ছে হয়তো নামকাও আসতে, কিন্তু পার্টি অফিসে তারা বেশিরভাগ কাজগুলো করছে। আমি জানতে চাই নির্বাচন কমিশন কি তাদেরকে এই অথরিটি দিয়েছে, না বিজেপি তাদেরকে বলেছে যে এইটা করতে, না এইটা তাদের এজেন্ডার মধ্যে আছে? আমি জানতে চাই যে এটা কি ধরনের SIR হচ্ছে, এটা কি ধরনের লোক দেখানো মানে SIR হচ্ছে, না আদৌ এটা কোনো SIR হচ্ছে, না লোকের সঙ্গে প্রতারণা হচ্ছে, সেই উত্তরটা নির্বাচন কমিশন এবং দেশের শাসক বিজেপিকে আগে দিতে বলুন।